মমতা ব্যানার্জি কি জানেন না তার রাজ্যে সব জমি বেদখল হয়েছে? জানেন না দখল হয়ে আছে? সব জানেন উনি। এখন নিজেকে অ্যাসার্ট করছে, মানে সামনে ভোট আসছে, নতুন আওয়াজ তুলতে হবে, নতুন ইস্যু তুলতে হবে, নতুন পরিবর্তন আনতে হবে। দেখাচ্ছে যে আমি এই বাংলায় পরিবর্তনের মূল কাণ্ডারি। দেখছো তো, হকার সরাচ্ছি, রাস্তা ঠিক করছি, সব চকাচক করছি, যত বেআইনি কাজ সব বন্ধ করছি। অর্থাৎ তিনি পরিবর্তনের কাণ্ডারি, আর কেউ নয়। এটাই দেখাতে চাইছি তিনি, যাকে বলা হয় সেলফ অ্যাসারশন। তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন যে আমি এখানটাই সব ভাবি, আমি সব করি, দেখো আমি সব চেষ্টা করছি। এটার মধ্যে দিয়ে বার্তা এইটাই। বাকি যেমনকার জিনিস তেমনই থাকবে। ও হকার আবার ঘুরে আসবে, চিন্তার কোনো কারণ নাই। কারণ জায়গা কই, হকাররা যাবে কোথায়? বলছে হকারদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করব, বাজার করব। বাজার করার জায়গা আছে? যেখানে বাজার করতে হবে সেই জায়গাও তৃণমূলের দখলে, যেখানে বাজার সেটাও তৃণমূলের দখলে। তো কোথায় যাবে? আমরা চাইবো হকারদের পেটের ভাত যাতে না মারা যায়, নিশ্চয়ই চাইবো এটা। কেউ শখ করে রাস্তায় বসে না, এটা আমি বিশ্বাস করি। কেন ভাঙা পড়বে? তৃণমূল দলকালে উচ্ছেদ হয় নাকি? উচ্ছেদ তো তিন দিনের উচ্ছেদ, আবার আসবে। ওদেরকে বলে বলে দিচ্ছে ভাই চুপচাপ থাকো, দেখছি আবার। ওকে এখন মমতা ব্যানার্জিকে দেখাতে হবে যে দেখো আমি কত বড় কাজ করছি, আমি আমার রাজ্য চালাচ্ছি। খোকাবাবু টোকাবাবু কেউ না, এই রাজ্যে আমি যেটা বলি সেটাই শেষ কথা। এগুলো থেকে এটা তো সেলফ অ্যাসারশনের চেষ্টা হচ্ছে। মমতা ব্যানার্জি কি জানেন না তার রাজ্যে সব জমি বেদখল হয়েছে? জানেন না দখল হয়ে আছে? সব জানেন উনি। এখন নিজেকে অ্যাসার্ট করছে, মানে সামনে ভোট আসছে, নতুন আওয়াজ তুলতে হবে, নতুন ইস্যু তুলতে হবে, নতুন পরিবর্তন আনতে হবে। দেখাচ্ছে যে আমি এই বাংলায় পরিবর্তনের মূল কাণ্ডারি। দেখছো তো, হকার সরাচ্ছি, রাস্তা ঠিক করছি, সব চকাচক করছি, যত বেআইনি কাজ সব বন্ধ করছি। অর্থাৎ তিনি পরিবর্তনের কাণ্ডারি, আর কেউ নয়। এটাই দেখাতে চাইছি তিনি, যাকে বলা হয় সেলফ অ্যাসারশন। তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন যে আমি এখানটাই সব ভাবি, আমি সব করি, দেখো আমি সব চেষ্টা করছি। এটার মধ্যে দিয়ে বার্তা এইটাই। বাকি যেমনকার জিনিস তেমনই থাকবে। ও হকার আবার ঘুরে আসবে, চিন্তার কোনো কারণ নাই। কারণ জায়গা কই, হকাররা যাবে কোথায়? বলছে হকারদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করব, বাজার করব। বাজার করার জায়গা আছে? যেখানে বাজার করতে হবে সেই জায়গাও তৃণমূলের দখলে, যেখানে বাজার সেটাও তৃণমূলের দখলে। তো কোথায় যাবে? আমরা চাইবো হকারদের পেটের ভাত যাতে না মারা যায়, নিশ্চয়ই চাইবো এটা। কেউ শখ করে রাস্তায় বসে না, এটা আমি বিশ্বাস করি।